গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে ঘরটা ঝেড়ে নিচ্ছি একটু, মানে হালকা ঝুল মতো পড়েছিল, আর ওপরে তোষকটা রোদ্রে দিয়েছি আর কি, মেন তোষকটাই রোদ্রে দিলাম। মেয়ে দুদিন আগে বমি করেছিল, একটু শরীরটা খারাপ ছিল তাই বমি হয়ে গেছিলো, পরে সেদিন আর রোদ্রে দেওয়া হয়নি, তারপরের দিন দুদিন বাদে এখন রোদ্রে দিলাম একটু। আর হচ্ছে ঘরটাও একটু ঝেড়ে নিচ্ছি, একটু ঝুল মতো পড়ে গেছে। শীতকালে একটু কমই হয় ঝুলটা, কিন্তু বর্ষাকালে বেশি হয় আর কি। আর এদিকে ঝাড়া টাড়া কমপ্লিট আমার, আমি এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। আর মেয়েকে পড়তে বসিয়ে দিলাম, মেয়ে এখন পড়তে বসেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। এখন ঠিক সকাল না, এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো আজকে তো রবিবার, মেয়ের স্কুল ছুটি, তাই ভাবলাম যে বারটাও আজকে ভালো আছে, তো আজকে ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর খাটের তলাটা তো হাত যায় না সবসময়, খাটের তলাটা ভালো করে একটু ঝাড় দিয়ে ভালো করে মুছে নেবো আর কি। যেই ঘর মোছার ডাঁটা ডান্টাগুলো থাকে সেগুলো দিয়ে মুছে নেবো খাটের নিচটা। আর এমনিতে তো আমি ঘরটা এমনি বসে বসেই মুছি।
একটু ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ ঘুমাতে পারলাম না আর কি, সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা দিলাম। এদিকে দেখো সন্ধ্যা দিয়ে এখন মেয়েকে বললাম যে একটু চা করে নিয়ে আয়। আর বিছানা টিছানা একটু পেতে শুয়েছিলাম আর কি, তোষক টোষক নিয়ে এসে। তো মেয়ে এখন কি করিস তুই?
ঠিক করতেছি
যা চাটা কর।
করতেছি, দাঁড়াও।
মেয়েকে বলছি একটু চা করে খাওয়া, আমার মেয়ে সব পারে এখন। আজকে দুপুরবেলা নিজে নিজে ঢেঁড়স ভেজে ভেজে খেলো আর কি। না রে, বড় হয়ে গেছে, সব পারে। যা চা কর আর নিজে দুধ গরম করে খাও।
না, চুলটা আটকেছে, দাও।
নিজে নিজে চুলও বাঁধতে পারে আবার। দেখো দেখি মুখটা দেখি একটু। যাও চা করো,
এটা করে রাখবো।
এটা রাখো, এখানে রাখো। হুম, হাত ধুয়ে নাও। মেয়েকেও শেখাচ্ছি হাত ধুয়ে ধুয়ে সব করতে আর কি, আমার মতো অভ্যাস আর কি, আমার যেমন সব কিছু ধুয়ে ধুয়ে নেওয়ার অভ্যাস, তো মেয়েকেও শেখাচ্ছি ধুয়ে।
এটা
হ্যাঁ এটাতে করো, কারণ এঁটো হাতে ধরলে পরে সব কিছু নিরামিষের দিন অসুবিধা হয়ে যায়, তাই আর কি। আর দেখো গ্যাসও জ্বালাতে পারে, কি সুন্দর গ্যাস জ্বালাচ্ছে, আস্তে গ্যাস জ্বালানো শিখে গেছে এখন।
চল চল
আমার জন্য একাই তো করবে, আমার জন্যই তো করবি, বাবাই তো খাবে না, হবে। কাপ মাপতে হয় আবার। আর মেয়ে এখন চা বানিয়ে খাওয়াবে, তারপর হচ্ছে টিউশন আছে।
এবার কি দিতে হবে জলের মধ্যে?
হুম,
জলের মধ্যে চিনি,
চিনি চাপাতি দুধ চা কর।
চিনি কই?
মেয়েকে নিয়ে যাবো টিউশনে।
হুম, চিনি নাই ওখানে, ওখান থেকে ঢালে নে।
আবার জল দিতে।
ঠিক আছে চলো পরে আসছি।
ওখানে
এখানেও নাই, এখানেও নাই, ওই ওখানে। এই দেখো আমার মেয়েটা খেটে খুটে চা করে নিয়ে আসছে গো, আবার নিজের জন্য একটু বাঁচিয়ে নিয়ে আসছে। আমার কাপে নাকি ধরছে না, তার জন্য নিজের জন্য নিয়ে আসলো আবার একটু করে। একটু খেতে ইচ্ছা হচ্ছে না। হুম, তো খাই চা। চুল টুল একদম এখনো ভেজাই আছে, একটু ঘরটর ঝেড়ে অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো স্নান করতে, তাই আর কি।
গায়ে পড়বে।
আর সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন বেরোতে হবে, মেয়ের টিউশন আছে, তো চাটা খেয়ে নিই তারপর বের হব। তো চলো চা খাই আর কি, দেখি টেস্ট করে কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে তো, সেই টেস্ট হয়েছে। এখন সবই পারে বানাতে, কালকে ম্যাগি বানিয়ে খাইয়েছে। তো চলো পরে আসছি। দেখছো তোমাদের জন্য ওগুলা ছোট ছোট কাপ, আমার জন্য স্পেশাল বড় কাপ। এই যে বুড়ারও ছোট কাপ,
হুম। ছোট কাপড় আমার বড় কাপ,
মারও ছোট কাপ, তোমারও ছোট, সবাই ছোট ছোট কাপ, আমি শুধু একমাত্র বড় কাপ। দেখছো আমার দামটা, চিন্তা করে দেখো।
হ্যাঁ সেই দাম বুঝে বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, দেখো
বুদ্ধি বাবা।
আমার মেয়ে আজকে চা বানায় খাওয়াইছে আমাকে। সন্ধেবেলা মেয়েকে টিউশনে দিয়ে চলে এসেছিলাম মার এখানে, আর মাও আমাকে চা বানিয়ে খাওয়ালো আর কি, তাই ইয়ার্কি করছিলাম দিদার সাথে। আর এদিকে দেখো চলে আসলাম একটা বেকারিতে, তো এখান থেকে কিছু বেকারি বিস্কুট নিয়ে নিলাম। তো বেকারি বিস্কুট দিয়ে চা খেতে ভালোই লাগে, তাই আর কি মাকে নিয়ে চলে এসেছিলাম দোকানে। আর মেয়ের টিউশন ছুটি হয়ে গেছে, তারপর মেয়েকে নিয়ে চলে আসলাম পারমিতাদের এখানে, মানে আমার পিসির বাড়িতে। আর মেয়ে হচ্ছে ওদের বাড়ির এদিকেই পড়ে আর কি টিউশন, তো বলছিল যে মামির বাড়িতে যাবে, তাই আর কি একটু ঢুকলাম ওকে নিয়ে, পুচকিটার সাথে একটু খেলবে কিছুক্ষণ, তারপর বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার পড়তে বসাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল।